আজকে আমি যে গাছটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব এবং এর পরিচিতি তুলে ধরব সেটি হলো চন্দ্রমল্লিকা। বর্তমানে কিন্তু এই সময় এই মাসে সবার ছাদ বাগানে চন্দ্রমল্লিকা আছে এবং এই ফুল সম্পর্কে সবারই কম বেশি ধারণা আছে এবং খুবই জনপ্রিয় চন্দ্রমল্লিকা। তো এর সম্পর্কে অনেকেই আমরা জানি না, এর পরিচিতি এবং এর যত্ন এবং এর ফুল এবং কী ধরনের এবং কোথাকার। তা আজকে সব কিছুই বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরব। আশা করি অবশ্যই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চন্দ্রমল্লিকার ইংরেজি নাম হলো ক্রিসেন্থিমাম, আর এর বৈজ্ঞানিক নাম ক্রিসেন্থিমাম ইন্ডিকাম। এটি অতি পরিচিত ফুল, সবার ছাদ বাগানে আছে। এই ফুলের অনেকগুলো প্রজাতি আছে। বেশিরভাগ প্রজাতির উৎপত্তি হলো পূর্ব এশিয়া থেকে উৎপত্তি। এই ফুলের কেন্দ্রস্থল কিন্তু আবার চীন। এটি বর্তমানে বাণিজ্যিকভাবেও চাষাবাদ করা হয়। আর এই ফুলের কিন্তু বিভিন্ন রকমের ফুল হয়, হলুদ, লাল, সাদা, খয়েরি, গোলাপি, বিভিন্ন কালারের ফুল হয়। আর এটা শীতকালীন ফুল এক কথায়। অক্টোবরে কিন্তু এর কুড়ি আসে এবং ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ফুল দিতে থাকে। আর প্রত্যেকটা ফুলের স্থায়িত্বতা কিন্তু এই যে ঝাঁকালু ঝোপালোভাবে ফুল আসে, এটা 20 থেকে 25 দিন পর্যন্ত এই ফুলগুলো অ্যাজ it is থাকে, কোনো পরিবর্তন হয় না, এখন ফুটন্ত সুন্দরভাবে থাকে। পরবর্তীতে এটার কালারটা নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে শুকিয়ে যায়। আর এর নিচের গোড়া থেকে কিন্তু অসংখ্য চারা তৈরি হয়। এটা কিন্তু সংরক্ষণ করে রাখা যায় এবং যখন আমরা সংরক্ষণ করে রাখব তখন কিন্তু আমরা ছায়াযুক্ত স্থানে রেখে দিব। আবার যখন নভেম্বর মাস চলে আসবে তখন থেকে কিন্তু এর কুড়ি দেওয়া শুরু হয়ে যাবে, তখন কিন্তু রোদে নিয়ে আসতে হবে। এবং এ গাছের পানির চাহিদা খুব বেশি, আমি কিন্তু প্রতিদিনই এই গাছে পানি দিয়ে থাকি, সবসময় এটার পানি দিতে হবে। এবং খাবারের চাহিদাও কিন্তু বেশি এই গাছের। তো যখন ফুল আসবে, কুড়ি শুরু হবে, তখন থেকে কিন্তু এই গাছে খাবার দেওয়া শুরু করতে হবে। আর যখন ফুল দেওয়া বন্ধ হয়ে যাবে তখন কিন্তু এটাকে কাটাই ছাঁটাই করে একটা ছায়াযুক্ত স্থানে রেখে দিবেন, কোনো খাবার দিতে হবে না, খালি সময় মতো সঠিক সময়ে পানিটা দিতে হবে। আর ড্রেনেজ পদ্ধতিটা সঠিক রাখতে হবে যাতে পানিটা সহজে সরে যেতে পারে। আর যখন এটা ফুল শেষ হয়ে যাবে, গাছটাকে আমরা সংরক্ষণ করে রাখবো, তখন কিন্তু আমরা একটা জায়গায় ছায়াযুক্ত স্থানে রেখে দিব কাটাই ছাঁটাই করে, কারণ উপরের ফুল পাতা, গাছের কাণ্ড টাণ্ড এগুলো কিন্তু মরে যায়, নিচ থেকে কিন্তু আবার নতুন করে চারা তৈরি হয়। সেই চারাগুলো আমরা সুন্দর করে সংরক্ষণ করে রেখে দিব। তারপরে যখন অক্টোবর নভেম্বর চলে আসবে, তখন গাছটাকে আমরা তার আগে মানে সেপ্টেম্বর থেকেই কিন্তু আমরা গাছটাকে রিপোর্ট করা শুরু করব, সুন্দর করে চারা তৈরি করব এবং অক্টোবর নভেম্বরে কিন্তু মোটামুটি রেডি হয়ে যাবে এবং নভেম্বরে কিন্তু কলি চলে আসবে। তারপর কিন্তু ডিসেম্বরের থেকে আমরা ফুল পাবো। ফুল কিন্তু একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত দেওয়া হয়তো ফুটে, আমি জানি না আমার এই গাছের ফুলটা আর কতদিন থাকবে। তো এই গাছের পরিচিতি সম্পর্কে আপনারা জানলেন এবং এর বৈশিষ্ট্য জানলেন। এটার বহু প্রজাতির গাছ, বহু রকমের কালারের ফুল আছে এটাতে। তো সুতরাং গাছের যত্ন, পরিচিতি এগুলো যদি আমাদের ধারণার মধ্যে থাকে, তাহলে কিন্তু আমরা গাছ সহজেই ছাদ বাগানে আমরা রাখতে পারি এবং পরিচর্যা যদি সঠিকভাবে করতে পারি, তাহলে গাছের ফুল এবং সবই সুন্দরভাবে আমরা পাবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন যারা দেখতেছেন তারা আজই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, বেল বাটনটা বাজিয়ে দিন। আর তাহলে প্রতিদিন আমার নোটিফিকেশানে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যারা ছাদ বাগান করি, আমাদের বাগানের পরিচর্যা সম্পর্কে অনেকেরই ধারণা নাই, সেই ধারণাগুলো তুলে ধরার জন্য এবং প্রত্যেকটা গাছের পরিচিতি আমি তুলে ধরি। সবার জানা থাকা ভালো, কারণ গাছ সম্পর্কে আমাদের যদি জানা থাকে তাহলে গাছের পরিচর্যা কিন্তু আমাদের জন্য সহজ হয়ে যায়। গাছের খাবার, গাছের বৈশিষ্ট্য, গাছ কী খাবার চায় এবং গাছটাকে কিভাবে রাখতে হবে, আর সম্পূর্ণ রোদে কিন্তু এই গাছটা রাখতে হবে, তাহলে ফুলগুলো পরিপুষ্ট হবে এবং গাছও ভালো থাকবে। নিয়মিত পানি দিতে হবে। তো এইগুলো আমরা মেনটেন করে আমাদের গাছগুলোকে যত্ন করতে হবে। তা আজকে জেনে গেলেন চন্দ্রমল্লিকার পরিচিতি, বৈশিষ্ট্য এবং এটা কোথা থেকে আসছে এবং এটার কেন্দ্রস্থল কোথায়, এবার পরিচর্যা কী করতে হবে, এই গাছের ফুল কতদিন স্থায়ী থাকে, সবই আপনাদের সাথে বিস্তারিত বলছি। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আর সবসময়ই আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যারা কষ্ট করে দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ফলো দিয়ে রাখবেন, তাহলে সবসময় আপনারা আমার নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।